কিছুদিন আগে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ডেটিং সাইট টিন্ডার, যেখানে প্রেমিক প্রেমিকাদের মেলা লাগে, ওই ওয়েবসাইটই পাবলিকের সামনে কয়েকটা ডেটা আনে, যেখানে ওনারা বুক ঠুকে দাবি করেন যে আসলে যে সমস্ত মেয়েরা টিন্ডারে নিজের ভালোবাসার মানুষকে খুঁজতে আসে তাদের মধ্যে 80% মেয়েরা টপ 20% ছেলেদেরকেই পেতে চায়। মানে টিন্ডারের ভিতরে টপ 20% এমন ছেলে আছে যাদের কাছে মেয়েদের ছড়াছড়ি, কিন্তু অন্যদিকে বাকি 80% ছেলে এরকমও থাকে যারা মেয়েদের কাছে প্রেমের ভিক্ষা চাইতে থাকে। এরা সারাদিন মেয়েদের মেসেজ করতে থাকে, কিন্তু তারা একটারও রিপ্লাই পায় না। তাই এই সত্যিটার আসল কারণটা খোঁজার জন্য আমি আর আমার টিম মিলে একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট কন্ডাক্ট করি, যেখানে আমরা টিন্ডারে দুটো ফেক অ্যাকাউন্ট খুলি। একদিকে কিছু এমন ধরনের ছেলেদের ছবি লাগাই যে একদম সাদাসিধে ভোলাভালা টাইপের, যে আইআইটি আইআইএম থেকে গ্র্যাজুয়েশনও কমপ্লিট করেছে। সেখানে অন্যদিকে খুবই স্টাইলিশ এবং কুল ছেলেদের প্রোফাইল তৈরি করি, যে দামি দামি গাড়ি আর নিজের নামের সাথে আন্ত্রপ্রেনিয়রশিপের ট্যাগ লাগিয়ে রেখেছিল। দুটো প্রোফাইলকে 24 ঘন্টার জন্য মনিটর করা হয়, যেখানে শুরুর দিকে প্রথমের ছেলেটি কোনো ম্যাচই পাচ্ছিল না। কিন্তু যখন আমরা নিজেরা 24 ঘন্টা এই প্রোফাইলটা চালাই, তখন অনেক পরিশ্রম করার পর মাত্র 4 থেকে 5টাই ম্যাচিং প্রোফাইল পাই। কিন্তু এদের মধ্যেও কোনো মেয়ে ওই ছেলেটাকে কোনো রিপ্লাই দিল না। কিন্তু যখন আমরা ওই স্টাইলিশ ছেলেটার প্রোফাইলটা কমপ্লিট করি, তখন মাত্র 10 মিনিটের মধ্যে আমরা 30 থেকে 35টা ম্যাচিং প্রোফাইল পেয়ে যাই। 24 ঘন্টা কমপ্লিট হতে হতে তো এই ছেলেটার সাথে 25 থেকে 30 জন মেয়ে কথা বলার চেষ্টা করেছে। এটা তো একটা ফেক আইডি, কিন্তু ভাবো এটা যদি অরিজিনাল আইডি হতো। তাই এটা দেখার পর মনে তো একটা প্রশ্ন আসে যে ব্যাপারটা কি, কেন মেয়েরা শুধু টপ 20% ছেলেদের পিছনেই পাগল হচ্ছে, আর এমন কি সায়েন্টিফিক রিজন লুকিয়ে আছে এই মিস্টেরিয়াস অ্যাটেনশনের পিছনে। তো এরকমই অনেক রহস্যময় প্রশ্নের উত্তর আজ আমরা এই ভিডিওটি থেকে জানতে পারবো, তাও আবার একদম সাধারণ ভাষায়, যাতে তুমি যখন পাঁচজনের মাঝখানে বসবে তখন এই সব ব্যাপারে সায়েন্টিফিক বেসের ওপর ভিত্তি করে কথা বলতে পারো। আর আমি বলে রাখি, এই ভিডিওতে কোনো কথাই আমি নিজে থেকে বলছি না, বরং যে সমস্ত জিনিস বিজ্ঞানসম্মতভাবে সাইকোলজিক্যাল এক্সপেরিমেন্ট আর মেডিকেল রিপোর্টে প্রুভ করা হয়েছে সেই জিনিসগুলোই আমি তোমাদের সামনে বিনা ফিল্টার করে পেশ করব। এবার এগিয়ে যাওয়ার আগে কিছু লোকের মনে হয়তো ডাউট হচ্ছে যে আমাদের দেশে ছেলের সংখ্যা বেশি আর মেয়েদের সংখ্যা কম, তাই হয়তো এই সমস্যা হচ্ছে। কিন্তু বন্ধু, আজ থেকে কিছু বছর আগে পর্যন্ত হয়তো এই কথাটা সত্যি ছিল, যেখানে মেয়েরা সত্যিই ছেলেদের থেকে সংখ্যায় কম ছিল, তাই ছেলেদের বিয়ে করার জন্য অনেক পাঁপড় বেলতে হতো। কিন্তু আমরা যদি ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে 2020-21-এর কথা বলি, তাহলে আমাদের দেশে আজ ছেলেদের থেকে মেয়েরা বেশি। যদি কম্প্যারিজন করে বলি, প্রত্যেক 1000 ছেলের মাথা পিছু 1020টা মেয়ে আছে বর্তমানে, যেটা থেকে এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে দেশে মেয়ের অভাব তো নেই। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, ভালো ছেলেরা কেন মেয়ে পাচ্ছে না?
তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তর টিন্ডার থেকে পাওয়া রিপোর্ট অনুযায়ী আমাদের দেশে মেয়ে তো অনেক আছে, কিন্তু এইসব মেয়েরাই গোনাগুনতি কিছু টপ ক্লাসের ছেলের পিছনেই পাগল, আর তারা তাকেই পেতে চায়, যার কারণে বেশিরভাগ ছেলেরাই সিঙ্গেল থেকে যায়। আর একদিকে কিছু ছেলেকে একাধিক মেয়ের সাথে দেখতে পাওয়া যায়, যার পিছনে মেয়েদের একটা ইন্টারেস্টিং সাইকোলজি লুকিয়ে আছে। তো আমরা ছেলেরা হলাম পিরামিডের মতো, যেখানে সবথেকে টপে তারা আসে যারা বিশ্বের সবচেয়ে ধনী এবং পাওয়ারফুল লোক হয়ে থাকে, আর সবচেয়ে নিচে তারা আসে যারা নর্মাল লাইফ বাঁচার জন্যেও স্ট্রাগল করতে থাকে। অ্যাকচুয়ালি দেখা গেছে কোনো মেয়ে সবসময় নিজের জন্য সেই ছেলেকেই চুজ করে যে ওই পিরামিডের সবচেয়ে উপরে বসে আছে। আর যদি কোনো ছেলে এই পিরামিডের নিচের দিকে থাকে অথবা তার সমান সমানও হয়ে থাকে, তবুও মেয়েরা এসব ছেলেদের নিজের লাইফ পার্টনার হিসেবে বেছে নিতে পছন্দ করে না। মানে তুমি এই পিরামিডের যত উপরে উঠতে থাকবে, যে কোনো মেয়েকে পাওয়াটা তোমার জন্য ততই সহজ হয়ে যাবে, কারণ এরকম কেসে তোমার সামনে সেরকম বিশেষ কোনো কম্পিটিশানই থাকে না। যদি এটা সহজভাবে বলা যায়, ধরো তুমি যদি পণ করে নাও যে আগামী এক মাসের মধ্যে কোনো একজনকে গার্লফ্রেন্ড বানাবে, তাহলে হতে পারে তুমি অনেক এফোর্ট করার পর একটা বা দুটো মেয়েকে কোনো রকমে হ্যাঁ বলিয়েছ। কিন্তু যদি ক্রিশ্চিয়ানো রোনাল্ডো গার্লফ্রেন্ড বানানোর কথা ভাবেন, তাহলে এক মিনিটের মধ্যে উনি বিনা এফোর্টে এক চুটকিতে লক্ষ লক্ষ গার্লফ্রেন্ড বানিয়ে ফেলতে পারেন, কারণ ওই পিরামিডের সবচেয়ে উপরের স্তরে উনি বসে আছেন, যেখানে কম্পিটিশন নেই বললেই চলে। কিন্তু যদি মেজরিটি রিয়ালিটি দেখা যায়, সেখানে আজ বেশিরভাগ ছেলে এই পিরামিডের সবচেয়ে নিচের লেভেলে আছে। এই জন্য এরা হাজার চেষ্টা করার পরেও কোনো মেয়ে এদের দিকে ফিরেও তাকায় না। তার মানে কি এটা যে যদি তোমার কাছে হঠাৎ করে অনেক টাকা চলে আসে তাহলে কি মেয়েরা তোমার পিছনে ছুটবে? না বন্ধু, ব্যাপারটা ঠিক এরকম একদমই না। এই জিনিসটা সায়েন্টিফিক্যালি এক্সপ্লেন করার জন্য একটা এক্সপেরিমেন্ট করা হয়, যেখানে অনেকগুলো মেয়েকে একটাই ছেলের চারটি আলাদা আলাদা ছবি দেখানো হয়, যেখানে প্রথম ছবিতে ছেলেটিকে রিচ এবং প্রোডাক্টিভ দেখানো হয়, দ্বিতীয় ছবিতে ছেলেটিকে রিচ এবং আনপ্রোডাক্টিভ দেখানো হয়, যেন সে কোনো লটারি জিতে গেছে। আবার ওখানেই তৃতীয় ছবিতে ওই ছেলেটিকে পুয়ার এবং আনপ্রোডাক্টিভ দেখানো হয়, আর চতুর্থ ছবিতে ওই ছেলেটিকে পুয়ার এবং প্রোডাক্টিভ দেখানো হয়। এবার এই মোমেন্টে বেশিরভাগ মেয়েরা প্রথম এবং চতুর্থ ছেলেটিকে বেছে নেয়, যেটাতে একদম পরিষ্কার দেখা যাচ্ছে যে মেয়েরা সবসময় টাকার পিছনে দৌড়ায় না, বরং তারা এমনও একটা ছেলের পিছনে দৌড়ায় যে একটু প্রোডাক্টিভ হয়, যে বেসিক্যালি পরিশ্রম করে নিজের ভাগ্য বদলাতে জানে। কারণ যে পরিশ্রমী হবে সে পরিশ্রম করে আজ নয়তো কাল টাকা তো কামিয়েই নেবে, তাই না? এই জন্য তুমি বহুবার এটা দেখে থাকবে যে অনেক ক্ষেত্রে মেয়েরা ওই পিরামিডের নিচের স্তরে থাকা ছেলেদের এই জন্য বিয়ে করে, কারণ তাদের কোথাও না কোথাও ভরসা থাকে যে এই ছেলেটা নিজের পরিশ্রমের জোরে আজ নয়তো কাল নিজের ভাগ্য অবশ্যই বদলে ফেলবে। তাহলে এবার এই প্রশ্ন আসে যে মেয়েরা কিভাবে বুঝতে পারে যে আমরা একজন প্রোডাক্টিভ মানুষ কিনা?
তারা এই ধরনের ছেলেদের খোঁজে কিভাবে? তো আমাদের মতোই এই প্রশ্নের উত্তর কলম্বিয়া ইউনিভার্সিটির প্রফেসর রে ফিশম্যান আর সিনা লিঙ্গারের জানার ইচ্ছে ছিল, যার কারণে ওনারা 2002 থেকে 2004 পর্যন্ত অনেক রকমের এক্সপেরিমেন্ট করেন, যার নাম ওনারা রেখেছিলেন স্পিড ডেটিং এক্সপেরিমেন্ট। এবার যারা এই স্পিড ডেটিং এক্সপেরিমেন্টের ব্যাপারে জানো না তাদেরকে আমি বলে দিচ্ছি, স্পিড ডেটিংয়ে তুমি বহু লোকের সাথে মিট করো এবং তাদের সাথে ডেট করো, তারপর যাকে তোমার পছন্দ হয় তুমি তার সাথে রিলেশনশিপ শুরু করো। তো এবার হয়েছে যেটা, সেটা হলো সবার প্রথমে রিসার্চার্সরা মেয়েদেরকে জিজ্ঞাসা করেন যে আসলে তারা ছেলেদের মধ্যে এমন কি দেখে, তারা কিভাবে বুঝতে পারে যে এই ছেলেটা প্রোডাক্টিভ কি প্রোডাক্টিভ না, এই ছেলেটা বাস্তবে উপরে যাওয়ার ক্ষমতা রাখে কি না, এই সমস্ত জিনিস তারা কিভাবে বোঝে। তখন সব মেয়েরা বলল ছেলেদের ইন্টেলিজেন্স, অ্যাম্বিশনস, সিনসিয়ারিটি, অনেস্টি আর একটু ফানি বিহেভিয়ার দেখে বোঝা যায় যে ছেলেটা পিরামিডের উপরের স্তরে যাওয়ার যোগ্যতা রাখে, যেটা তুমি এই গ্রাফে দেখতে পারো। এবার এটাকে সত্যি মেনে নিয়ে যখন রিসার্চার্সরা অ্যাকচুয়ালি মেয়েদের স্পিড ডেটিং করান তখন যে রেজাল্ট আসে সেটা চমকে দেওয়ার মতো। কারণ মেয়েরা সিনসিয়ার, ইন্টেলিজেন্ট আর ফানি ছেলেদের পছন্দ করার দাবি তো করেছিল, কিন্তু সত্যিটা তো অন্য কিছুই বেরিয়ে এলো। সত্যিটা সামনে আসার পর রিসার্চার্সরা এটা জানতে পারলেন যে মেয়েরা ছেলেদের অ্যাট্রাকটিভ, ফানি এবং কমন ইন্টারেস্টওয়ালা পার্সোনালিটিকে দেখে এই সমস্ত আন্দাজ করে, যার রেজাল্ট তুমি এই গ্রাফেও দেখতে পারো। মানে যদি বেসিক্যালি দেখা যায় ছেলেটা যদি অ্যাট্রাকটিভ হয়, ফানি হয় আর কমন ইন্টারেস্টওয়ালা হয়, তাহলে সেখানে মেয়েরা খুব সহজেই ওই ছেলেটার প্রতি ইন্টারেস্টেড হয়ে যায়। যেটাকে নিখুঁতভাবে জানার জন্য আলাদা আলাদা ইউনিভার্সিটি আলাদা আলাদা এক্সপেরিমেন্ট করে। যেমন University of New South Wales এটা বলে যে মেয়েরা ওই ধরনের ছেলেদের একবারেই পছন্দ করে যাদের দাড়ি খুব ঘন হয়, কারণ এই জিনিসটা তাদের একজন ম্যাচিওর ম্যান হিসেবে প্রকাশ করে। সেখানে ইউনিভার্সিটি অফ লন্ডনের রিসার্চ বলে যে ছেলেদের ডিপ এবং ভারী আওয়াজ মেয়েদের কাছে তাদের কনফিডেন্ট, অনেস্ট এবং লয়াল হওয়ার সিগন্যাল দেয়। আবার হল্যান্ডের সাইকোলজিস্টরা বলেন যে ছেলেদের লম্বা হাইট মেয়েদেরকে পাওয়ার এবং ডমিনেশনকে দেখায়। তাই এই ধরনের ছেলেরা যখন মেয়েদের সামনে আসে অথবা তাদের যখন এই ধরনের ছেলেদের ছবি দেখানো হয়, তখন মেয়েরা সঙ্গে সঙ্গে আন্দাজ করে নেয় যে এই ছেলেটা পিরামিডের উপর স্তরে যাওয়ার ক্যাপাবিলিটি আছে। এবার যদি আমরা এই সমস্ত জিনিসকে একটা ছেলের দৃষ্টিভঙ্গিতে দেখি, তাহলে এই পুরো ব্যাপারটা আমাদের কাছে ফালতু মনে হয় যে এটা আবার কি, কারোর হাইট, দাড়ি বা ভয়েস শুনে কেউ কীভাবে নিজের লাইফ পার্টনার বেছে নিতে পারে। কিন্তু কী আর করবে, মেয়েরা এইভাবেই ভাবে। আর যদি দেখা যায় এটাতে ওদেরও কোনো ভুল নেই, কারণ এই সমস্ত কেরামতি তো প্রকৃতির। কারণ মেয়েদের বায়োলজি এটা, যখন প্রতি মাসে মেয়েরা তাদের মাসিক চক্রের কাছাকাছি থাকে তখন সে নিজের ফার্টিলিটিকে শান্ত করার জন্য এমন ধরনের ছেলেদের প্রতি আকর্ষিত হয় যাদের টেস্টোস্টেরন লেভেল খুবই বেশি থাকে। আর চাপ দাড়ি, ডিপ ভয়েস আর টল হাইটের ছেলেরা এর চাক্ষুষ প্রমাণ দেয় যে তাদের মধ্যে টেস্টোস্টেরনের অভাব নেই। আর মেয়েরা সাইকোলজিক্যালি এরকম ছেলেই পছন্দ করে যার ভিতরে টেস্টোস্টেরন লেভেল সবচেয়ে বেশি হয়।
এবার এটাকে সায়েন্টিফিক্যালি প্রুভ করার জন্য একটা বড় মাপের এক্সপেরিমেন্ট করা হয়, আর এই এক্সপেরিমেন্টকে এ বিলিয়ন উইক থটস বইটিতেও পাবলিশ করা হয়, যার লেখক আলাদা আলাদা দেশের 40 কোটি মেয়েদের ইন্টারনেট হিস্ট্রিকে নিখুঁতভাবে স্টাডি করেন যে মেয়েরা আসলে কেমন ছেলেদের পছন্দ করে আর তাদের ডিজায়ার কী হয়। যেটাতে উনি এটা জানতে পারেন যে মেয়েরা এই ধরনের ছেলেদের বেশি পছন্দ করে যে খুব প্রভাবশালী হয়, যে সোসাইটির রুলসকে ব্রেক করে নিজের পছন্দ অনুযায়ী বাঁচতে পছন্দ করে। কারণ এই ধরনের ছেলেরা নিজের রেভেলিয়াস বিহেভিয়ার দিয়ে পুরো দুনিয়াকে নিজের ইশারায় নাচানোর দম রাখে। তাই এই ধরনের ছেলেদের সাথে মেয়েরা সেফটি এবং লাইফ লং সিকিউরিটি ফিল করে। তাহলে তার মানে কি এটা যে মেয়েরা শুধু কবির সিংয়ের মতো ছেলেদেরকেই পছন্দ করে? পুরোপুরি তো না। তবে হ্যাঁ, শুরুর দিকে মেয়েরা এরকম ছেলেকেই পছন্দ করে, কিন্তু খুব তাড়াতাড়ি তারা কবির সিংয়ের মতো ছেলেদেরকে ছেড়ে চলেও যায়। কারণ মেয়েদের একটা সহজ ফান্ডা হলো, মেয়েরা এমন একজন ছেলেকে চায়, হতে পারে ছেলেটা তার ইশারায় পুরো দুনিয়াকে নাচায়, কিন্তু বাড়িতে ফেরার পর ছেলেটাকে যেন ওই মেয়েটা তার ইশারায় নাচাতে পারে। তাই কবির সিংয়ের ক্যারেক্টারে তুমি রিচ, স্মার্টনেস, ইন্টেলিজেন্ট আর ডোমিনেশন তো দেখতে পাবে, কিন্তু এই ধরনের ছেলেরা বেশিরভাগ সময়ই আনকন্ট্রোলেবল থাকে, যাকে মেয়েরা চাইলেও কন্ট্রোলে আনতে পারে না। তাই এই ধরনের ছেলেদের মেয়েরা লং টার্মের হিসেবে পছন্দ করে না। তাই মেয়েদের তো ভাই এরকমই ছেলে চাই যে ধনী এবং প্রভাবশালী তো হবে, কিন্তু ওই ছেলেটা তার কন্ট্রোলে থাকা চাই। এই কারণেই প্রথমের দিকে মেয়েরা এই ধরনের ছেলেদের চক্করে পড়ে তো যায়, যাকে সোসাইটি প্লে বয় বলে, কিন্তু যখন মেয়েরা এই ধরনের ছেলেদের কন্ট্রোল করতে পারে না, তখন সে তাকে ছেড়ে চলে যায়। তারপর সে যাকে পছন্দ করে সে বেচারা নিজের ভালোবাসার জন্য শুধরে যায় আর বিয়ে করে নেয়। মানে যদি এই ভিডিওটাকে সামারাইজ করা যায়, তাহলে একজন মেয়ে সবার প্রথমে টপ 20% ছেলেদের যারা রিচ এবং ডোমিনেটিং পার্সোনালিটি শো করে তাদের পিছনে দৌড়ায় আর তাদের ফিক্স করার চেষ্টা করে। আর যদি মেয়েটা এই কাজে সাকসেস হয় তাহলে সে তাকে বিয়ে করে নেয়, না হলে এই সাইকেলটা এগিয়ে যেতে থাকে, যেখানে মেয়েরা টপ 20% ছেলেদের ছেড়ে বাকি 80% ছেলের মধ্যে নিজের লাইফ পার্টনারকে খোঁজে। কিন্তু এর মাঝে যখন কোনো ছেলে ডেসপারেট হয়ে হাত ধুয়ে ওই মেয়েটার পিছনে পড়ে যায়, তাকে তো ভাই মেয়েটা পাত্তাই দেয় না, তার ফিলিংস যতই সত্যি হোক না কেন। তাই যদি তুমি এই ভুল করছো তাহলে সামলে যাও বন্ধু। এর বদলে তুমি নিজেকে রিচ, স্মার্ট আর হাই ভ্যালুয়েবল পার্সন বানাতে ফোকাস করো, কারণ এরকম টপ ক্লাস ছেলেদের কখনো নিজের প্রেমের জন্য ভিক্ষা করতে হয় না, বরং এদের জন্য তো মেয়েরা নিজে থেকেই নিজের ভালোবাসা নিয়ে হাজির হয়। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর এরকম ভিন্ন স্বাদের আরও নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকো আর শুনতে থাকো swaniyontrito jibon।